মাছ বাঁচতেছেন ভাই এটা?
এটা ভাই শুদ্ধ বাঁচতেছি আর কি।
আচ্ছা, আপনার সাথে যে কথা কাজ আমি কি মিল করতে পারছি?
হ্যাঁ ভাই, মিল করতে পারছেন।
মাছটা একটু হাতে দেখান তো। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বিয়ের শোল মাছের পোনা। এই যে এখন এই মুহূর্তে এক ভাই আসছে, এই 3000 পিস শোল মাছের পোনা নিবে।
হ্যাঁ
তাদের গাড়ি আমি একটু দেখাইতেছি, দেখতেই তো পাচ্ছেন মাছগুলো।
হাজিয়া করবে না দিব আগে।
যদি আপনারাও নিতে চান সরাসরি আমাদের নার্সারি থেকে এসে নিয়ে যাবেন একদম সীমিত রেটে।
মুরম।
আমার এখানে ম্যাক্সিমাম 3 থেকে 4 লক্ষ শোল মাছের পোনা স্টকে রাখা আছে। যেমন এই যে দেখেন, একটা এই যে দেখেন, দেখতেই তো পাচ্ছেন রাতের অন্ধকারে এগুলি যা দেখতেছেন এগুলি সব শোল মাছ। এখানে যা দেখতেছেন সব শোল মাছ। বকুল ভাই টোকা দিন, চাপ দেওয়ার কোন লাগবো ওস্তাদ এনে ধরুন জায়গাতে। হ্যাঁ,
3 মাস না বাড়লে আবার সমস্যা, বুঝেন না?
বার হচ্ছে তো, প্রথম বার হচ্ছে, টোকা দিন। এই যে কেনে বাড়িতেছে, কেনে তো প্রথম বার হচ্ছে, এই যে দেন বাড়িতেছে, আপনি দেন না, এই যে বাড়িতেছে, যে এই যে বাড়িতেছে কেনি দিন একটা সামনে দাঁড়াতে দেখছেন?
এক করে অনেক বেশি।
কেন্দ্রে চলতো না ভাই, আর একটু পাতলা একটু থাকতেন ভাই না, আমি তো থাকলে তো আমি ব্যস্ত পারবেন রে ভাই।
একটু একটু বড় না।
কোথায় গেলে গিয়ে ভাই মারবা।